সেটা দুই হাজার তেরোর দিকে। সে সময় আসলে সংসার, সন্তান, বাচ্চাকে সময় দেওয়া, আমার মনে হয় সমানতালে দুটোই অনেক ইম্পর্টেন্ট। মানুষের ওয়ার্কিং লাইফ যেরকম important, on the other hand family life খুব ইম্পর্টেন্ট। এবং আমি কোনোটারই বিপক্ষে না, এটা যার যার বিলিফ সিস্টেম। তো আমার বিলিফ সিস্টেম অনুযায়ী family is very important. In fact family is the most important thing for me. So সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে ফ্যামিলিকে সময় দেওয়াটাও দরকার।
আপু, আমি জাস্ট দুটো প্রশ্ন করবো। আপনি ফেসবুক আইডি বা ফেসবুক পেজ কবে ওপেন করতে চাচ্ছেন?
এই প্রশ্নের উত্তর সত্যি বলতে আমি এখনো জানি না, বাট আমার যেই মুহূর্তে মনে হবে আমি ফেসবুকে আবার ব্যাক করতে চাই বা ইনস্টাগ্রাম চালু করতে চাই, আমি সেই মুহূর্তেই করবো। আসলে সাত বছর হয়ে গেছে, লম্বা সময় ফেসবুক ইনস্টাগ্রাম ছাড়া থাকা, সোশ্যাল মিডিয়া ছাড়া থাকা, আমি আসলে মনে হয় এখন কিছুটা এটাতে অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু খুব শীঘ্রই।
এরকম কোনো বিশেষ কারণ ছিল? ও আচ্ছা আচ্ছা
আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন, আজকে এত বছর, অনেক বছর পরে I guess আপনার সামনে এত এত ক্যামেরা, অনুভূতি কেমন?
ভীষণ ভালো লাগছে এবং সবাই এসছে আমাদেরকে সাপোর্ট করতে এবং এই কাজটা দেখতে, এবং আশা করছি সবার খুব ভালো লাগবে এবং আমারও ভীষণ ভালো লাগছে।
আপনার ফ্যামিলি মেম্বার্স আসছে?
না, আজকে কেউ আসতে পারেনি।
আচ্ছা, আপু, আবার একটু যে এই যে এটা সেকেন্ড আমি কামব্যাক বলবো না, আবার কাজে যে শুরু করলেন, এই সময়ের কাজটা আসলে ওই সময়ের কাজটার মধ্যে পার্থক্যটা কিরকম মনে হয়?
আমার মনে হয় দুজন ডিরেক্টরের style different. Robio is a very good director. Robio Alam Robio ইতিমধ্যে তাকে প্রমাণ করেছে, he is also very good director. তার সাথে কাজ করে আমার খুব কমফোর্ট জোন ছিল। এবং রাফি তো বলার কিছু বাকি রাখেন, এই সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে ট্যালেন্টেড ডিরেক্টর। সো ওর সাথে কাজ করার অভিজ্ঞতাটাও ডিফারেন্ট এবং খুব ভালো। সো দুটো দুই মাত্রার কাজ, সো এই দুটোকে না মিলালেই আসলে।
ইমন ভাইয়ের সাথে একটা সময় অনেক বিজ্ঞাপন নাটক কাজ করেছেন, বিগত ছয় বছর পর তার সাথে কাজ করছেন, মানে কিরকম লাগছে তার সাথে এসে?
আমার আসলে যেহেতু অনেক বছর পরে কাজ, ফার্স্ট টাইম জানতাম না আসলে কোয়াইটিসকে, যখন জানলাম ভীষণ উচ্ছ্বাসিত হলাম, কারণ অনেক বছর পর আমরা আবার একসাথে স্ক্রিনে থাকবো এবং কাজ করার অভিজ্ঞতা বরাবরের মতনই ভালো।
আর সামনে আপনার ব্যস্ততা কি নিয়ে?
সামনে ব্যস্ততা বলতে আমি যেটা বল অনেকবারই বলে এসেছি যে একটু রয়ে শুয়ে কাজ করতে চাই, যে অনেক কাজ করতে হবে তা না, এরকমই ভালো আবার কোনো কাজ হলে অবশ্যই করবো। বাট সম্প্রতি আব্দুল্লাহ সাদের একটা ওয়েব ফিল্মে কাজ করা হয়েছে, যেটা আসলে রিলিজ হয়নি এখনো, বা সেটা নিয়ে এর বাইরে কোনো কথা বলার আসলে এখনই সময় না।
সিনেমা নিয়ে কোনো চিন্তা ভাবনা আছে? এখন তো ওয়েব ফিল্ম করে ফেললেন।
সিনেমা নিয়ে এই যে বললাম আমি যে না, সিনেমা নিয়ে বললাম আমি অপেক্ষায় আছি, আমি ভালো কিছু পেলে অবশ্যই করবো। ধন্যবাদ।